প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্স সেমিস্টার 4 এর এই ভিডিওটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। এই ভিডিওর মধ্যে তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা আমি আলোচনা করে দেব এবং তার সাথে বলে রাখি কোন বইগুলো তোমাদের কিনতে হবে এবং কোন বইগুলো তোমাদের না কিনলেও চলবে। সবার প্রথমে বলি, তোমাদের কিন্তু এবারেও 4টি পরীক্ষা হচ্ছে, 8, 9, 10 এবং এসইসি পেপার। এসইসি পেপারে কি ধরনের পড়াশোনা হবে সে বিষয়ে যদি তোমরা পিডিএফ চাও অবশ্যই আমি পিডিএফ তোমাদেরকে দেব, তবে তার জন্য তো যোগাযোগ করতে হবে, এভাবে তো আমি দিতে পারবো না, এখানে তো পিডিএফ দেওয়ার জায়গা নেই বা অপশান নেই। তাহলে চলো দেখে নিই কোন কোন বিষয়ের কোন কোন বইগুলো আমাদেরকে দরকার পড়ছে এবং দরকার পড়ছে না। প্রথমেই বলি সিসি 8 এর। সিসি 8 এখানে তোমরা বৈষ্ণব পদাবলী পাচ্ছ, মঙ্গল কাব্য পাচ্ছ অর্থাৎ চণ্ডী মঙ্গল কাব্যের প্রথম খণ্ড, এবং শাক্ত পদাবলী পাচ্ছ। এই তিনটে মডিউলের মধ্যেই কিন্তু সমস্ত প্রশ্নগুলো আসছে। আমি প্রথমে মডিউল 1 এবং মডিউল 3 এই দুটোর কি লাগছে সেটা বলে দিচ্ছি। দেখো, তোমাদের প্রত্যেকের কলেজে লাইব্রেরি রয়েছে, এখান থেকে তোমরা বৈষ্ণব পদাবলী কলকাতা বিশ্ববিদ্যালয়ের সংস্করণ এবং শাক্ত পদাবলী কলকাতা বিশ্ববিদ্যালয়ের সংস্করণ এই দুটো গ্রন্থ নিয়ে নাও। এখান থেকে তুলে যে কটা, যে 15টা বা 14টা পদ তোমাদেরকে রয়েছে সিলেবাসের মধ্যে, সেই পদগুলো তোমরা জেরক্স করে নাও, তবে হার্ড কপি করে নিও, অর্থাৎ লিখে নিও আর নয় জেরক্স করে নিও, কারণ এখানে তোমার মানেগুলো লিখে নিতে কিন্তু সুবিধা হবে। যে অনুযায়ী আমি তো পড়াবই, এছাড়া তোমরা যে সমস্ত স্যারেদের কাছে ম্যাডামের কাছে পড়ছো তাদের কাছে অবশ্যই পড়ো, কিন্তু বিষয় হচ্ছে হার্ড কপি পড়ার সময় তোমরা কাছে রেখো। এরপরে যেটা বলবো শাক্ত পদাবলী। বৈষ্ণব পদাবলী গ্রন্থ থেকে যেমন ভাবে তোমরা জেরক্স করে নিচ্ছ, শাক্ত পদাবলীর সেই তেমনই ভাবে আর কি তোমরা কিন্তু জেরক্স করে নেবে। তাহলে মডিউল 1 এবং মডিউল 3 এই দুটো থেকে তোমরা বই কিনছো না, এই দুটো জেরক্স করে নিলেই তোমাদের হয়ে যাবে। এরপর আসি কবি কঙ্কন চণ্ডী অর্থাৎ মুকুন্দ চক্রবর্তীর লেখা চণ্ডীমঙ্গল কাব্যের প্রথম খণ্ড, এটা কিন্তু তোমাদের রয়েছে, তোমরা এই বইটা অবশ্যই কিনতে পারো। এই বইটা মুকুন্দ চক্রবর্তী কবি কঙ্কন চণ্ডী, সম্পাদনা করেছেন সনত কুমার নস্কর মহাশয়। এই বইটার মধ্যে যেমন মূল গ্রন্থটাও পেয়ে যাবে এবং তার পাশাপাশি বেশ কিছু আলোচনা এই গ্রন্থের মধ্যে পেয়ে যাবে। এই বইটা তোমরা কিনে রাখলে ভালো হবে আর কি। সেমিস্টার 4 এরপরে আসি CC8। এখানেও তিনটি মডিউল এবং এই মডিউলের মধ্যে প্রথম মডিউলে পাচ্ছ তুমি ছন্দ, দ্বিতীয় মডিউলে অলঙ্কার এবং তৃতীয় মডিউলের মধ্যে পাচ্ছ অনুকরণ তত্ত্ব কিংবা পাচ্ছ কাব্য জিজ্ঞাসা। এক্ষেত্রে তোমাদের বলে রাখি, এক্ষেত্রে কিন্তু তোমাদের বই কেনাটা অত্যন্ত দরকার, কারণ শুধুমাত্র যদি নোটস পড়ে যাও তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে ছন্দ নির্ণয় করা কিংবা অলঙ্কার নির্ণয় করা এটা কিন্তু সমস্যা হয়ে যাবে। মডিউল 1-এ ছন্দের ক্ষেত্রে বলি, তোমরা এই বইটা কিনলেও কিনতে পারো। এটি লিখেছেন নীলরতন সেন, বইটির নাম আধুনিক বাংলা ছন্দ। এই গ্রন্থটা কি, এটা একটু বেশি পড়ে যাচ্ছে, 450 টাকা দাম পড়ে যাচ্ছে। আমার মতে বলে যে কোনো ছন্দের বই তোমরা কিনে নাও, তোমাদেরকে শুধুমাত্র ছন্দ নির্ণয়টা প্র্যাকটিস করতে হবে ভালোভাবে। এই বইটা নাও কিনতে পারো, যে কোনো ছন্দের বই, একটা জীবেন্দ্র সিংহ রয়েছে, জীবেন্দ্র সিংহের ছন্দের বইও কিনে নাও কিংবা জীবেন্দ্র সিংহের অলঙ্কারের বইও কিনে নাও। অলঙ্কারের বইটাও কিন্তু প্রয়োজন হবে, কারণ অলঙ্কারের উদাহরণ পেয়ে যাবে প্রচুর পরিমাণে। আর দেখা গিয়েছে যে এই অলঙ্কারের উদাহরণ কিন্তু বই থেকে তোমরা অনেকটা কমন পেয়ে যেতে পারো। তাহলে এই বিষয়টা আমি বোঝাতে পেরেছি। দুটি মডিউল, ছন্দ থেকে তোমাকে বই কিনতে হচ্ছে এবং অলঙ্কার থেকেও তোমাকে বই কিনতে হচ্ছে। যদি না কেনো তাহলে একটু যার কাছে পড়ছো অবশ্যই প্র্যাকটিসটা একটু ভালো করে তোমরা করবে কিন্তু। এরপর আসি মডিউল 3, অনুকরণ তত্ত্ব এবং কাব্য জিজ্ঞাসা। এই কাব্য জিজ্ঞাসা এবং অনুকরণ তত্ত্ব, এক্ষেত্রে অতুল গুপ্ত এই এনার যে রাইটারের যে গ্রন্থটা অত্যন্ত দরকারি। মডিউল 3-র এই বইটার কথা বলছি, প্রসঙ্গ অতুল গুপ্তের কাব্য জিজ্ঞাসা ও সাহিত্য তত্ত্ব, তপন কুমার চট্টোপাধ্যায়। এই গ্রন্থটা কিন্তু তোমরা কিনে নিতেই পারো, কোনো সমস্যা হবে না। এর সাথে সাথে বলে রাখি আর কি, যে বাংলা সাহিত্য বিষয়ক যে সমস্ত গ্রন্থগুলো রয়েছে সেগুলো যদি প্রয়োজন মনে করো তাহলে কিনবে। তোমাদের স্যার ম্যাডামদের জিজ্ঞাসা করবে, যদি তারা বলেন, সাজেস্ট করেন যে এই সমস্ত বইগুলো কেনা দরকার, তাহলে অবশ্যই কিনে নেব। কিন্তু এই যে কটা বই বললাম, যে কটা বললাম যে জেরক্স করে নিলেও হবে, কোনো বই বললাম কিনে নিও, তাহলে কেনা বইগুলো কিন্তু অত্যন্ত দরকারি বলেই আমি বলছি। এরপরে আসি CC 10। CC 10-এ প্রত্যেকটা মডিউল, অর্থাৎ মডিউল 1-এ ক খ ভাগ রয়েছে, মডিউল 2 ক খ ভাগ রয়েছে, কিন্তু মডিউল 3-তে কোনো ভাগ দেয়নি। মডিউল 3-তে ছিন্নপত্র দিয়েছে বেশ কয়েকটি। এই ছিন্নপত্রগুলো রবীন্দ্রনাথের ছিন্নপত্র যেগুলি দিয়েছে, যে পত্রগুলো সংখ্যা বলে দিয়েছে, সেই সংখ্যাগুলো দেখে তোমরা শুধুমাত্র জেরক্স করে নাও। মডিউল 1-এ আসি। মডিউল 1-এ ক এবং খ আগের পরীক্ষাগুলোতে যেমন ভাবে করেছো, আমরা যে কোনো একটা বিষয় ভালো করে করে গেছি, আর বাকি যে ভাগটা রয়েছে সেই ভাগটা কেবলমাত্র রিডিং দিয়ে গেছে শুধুমাত্র শর্ট কোয়েশ্চেন পাওয়ার জন্য। এখানেও তোমরা তাই করবে। কমলাকান্তের দপ্তর, এটা হচ্ছে ক মডিউল ওয়ানের, এবং খ রয়েছে একালের প্রবন্ধ সঞ্চয়ন। তাহলে তোমরা মডিউল ওয়ানের কমলাকান্তের দপ্তর এই পার্টটা ভালো করে করার জন্য তোমরা এই গ্রন্থটা কিনে নাও। আর খ যেটা রয়েছে একালের প্রবন্ধ সঞ্চয়ন, এগুলো কলেজের লাইব্রেরি থেকে প্রবন্ধগুলোকে তোমরা কিন্তু জেরক্স করে নিতে পারো। তবে বলে রাখি, পরিপূর্ণভাবে সব প্রবন্ধের কোনো গ্রন্থ কিন্তু বার হয়নি। মডিউল 2 এ আসি। মডিউল 2 এখানে পাচ্ছি রবীন্দ্রনাথের সাহিত্য গ্রন্থটি। কোন গ্রন্থটা আমরা কিনবো রবীন্দ্রনাথের সাহিত্য পড়তে গিয়ে সেটা আমি বলে দেবো এক্ষুনি। রবীন্দ্রনাথের সাহিত্য গ্রন্থ, এখান থেকে 4টি সাহিত্য পাঠ রয়েছে এবং খ ভাগের মধ্যে রয়েছে সমালোচনা গ্রন্থ। এবারে বলে রাখি, সমালোচনা গ্রন্থগুলো সেম কলেজের লাইব্রেরি থেকে এগুলো সমালোচনা গ্রন্থগুলো বা সমালোচনা যে রচনাগুলো রয়েছে এগুলো শুধুমাত্র তোমরা জেরক্স করে নাও। রবীন্দ্রনাথের সাহিত্য বিষয়ক গ্রন্থটি রয়েছে, সেটা এই বইটা তোমরা কিনে নিতে পারো। এই বইটির নাম রবীন্দ্রনাথের সাহিত্য, লিখছেন অধ্যাপক জগৎ লাহা। এই গ্রন্থটা কিন্তু তোমাদের অনেকটা সাহায্য করবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবং ছিন্নপত্র, এটা তো তোমরা পত্রগুলো পড়েই নিচ্ছ, এটা জেরক্স করে নিচ্ছ, যে 10টা পত্র রয়েছে, তাহলে জেরক্স করে নিলেও কিন্তু অনেকটা তোমাদের ফিনান্সিয়াল সমস্যাটা দূর হতে পারে। যে বইগুলো বললাম সেই বইগুলো অনুযায়ী যদি তোমরা পড়াশোনা করো তাহলে একটা সুন্দর নাম্বারের দিকে তোমরা যাবে। আর এসএসসি পেপার যেটা রয়েছে এটা নিয়ে আর বললাম না, এটা তোমাদের স্যার ম্যাডামরা যেমন ভাবে করাবেন, যেমন ভাবে লেখাবেন তেমন ভাবে করবে। আর গ্রন্থের যদি সহায়িকা কিনতে হয় সে বিষয়ে একটা ভিডিও আমি করে দেবো, অবশ্যই তোমাদেরকে বলে দেবো যে কোন সহায়িকাটা তোমরা কিনছো বা কোনটা কেনা উচিত। আশা করি তোমাদের পুরোপুরি সিলেবাসটা আমি বোঝাতে পেরেছি, কোন বইগুলো তোমরা কিনছো, কোন বইগুলো কিনবে না, সে বিষয়ে একটা ধারণা তোমাদের মধ্যে হয়েছে। ধন্যবাদ।